হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনার স্বপ্নের ঠিকানার খোঁজে আজ আমি আপনাদের নিয়ে এসেছি ঢাকার প্রাণকেন্দ্র আমাদের চলমান project Banasree M block road number বারোতে। আমাদের এই প্রজেক্টের আয়তন চোদ্দোশো এবং পনেরোশো স্কোয়ার ফিট, যার জন্য বুঝতেই পারছেন এখানে ফ্ল্যাট কিনলে অবশ্যই বাজেট ফ্রেন্ডলি এবং লাক্সারিয়াস অ্যাপার্টমেন্ট। এখানকার অ্যাপার্টমেন্টে যে যে সুবিধাগুলো আপনারা পাচ্ছেন তার মধ্যে রয়েছে swimming pool, gym facilities, rooftop এবং আরও অন্যান্য আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন। ভবিষ্যতের জন্য আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন যাদের একটি অ্যাপার্টমেন্ট দরকার তারা আমাদের প্রজেক্টে এসে সরাসরি ভিজিট করে বুকিং করতে পারেন। আমাদের অ্যাপার্টমেন্টগুলি বেশিরভাগই আধুনিক সুবিধা যেমন swimming pool, gym, parking space, নিরাপত্তা ব্যবস্থা ইত্যাদি দিয়ে সুসজ্জিত থাকবে। এসব সুযোগ সুবিধা সহ সাশ্রয়ী মূল্যে আপনিও মালিক হতে পারবেন একটি স্বপ্নের ঠিকানায়। গ্রাহকদের যাতায়াত সুবিধার কথা মাথায় রেখে আমাদের এই প্রজেক্টের কাজ চলমান রয়েছে। হাতিরঝিল থেকে মাত্র দশ মিনিটের দূরত্ব মেরাদিয়া বাজার সংলগ্ন পাওয়ার হাউজের পিছনে আমাদের এই প্রজেক্টটি বর্তমানে নির্মাণাধীন অবস্থায় আছে। আপনি এখান থেকে খুব সহজেই ঢাকার যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। ট্রাফিক জ্যাম মুক্ত এরকম একটি নিরিবিলি পরিবেশে থাকতে কারই না ভালো লাগে। আমাদের এখানে সর্বমোট ভবন তৈরি হচ্ছে চারটি, যার মধ্যে একটি ভবনের পাঁচতলা পর্যন্ত কাজ সম্পন্ন করা হয়েছে। আমাদের প্রথম দুইটি ভবন বেসমেন্ট সহ বারোতলা এবং পেছনের দুটি ভবন তেরোতলা। বাকি তিনটি ভবন নির্মাণাধীন অবস্থায় বর্তমানে একতলা পর্যন্ত কাজ সম্পন্ন হয়েছে। তাই আজই চলে আসুন আমাদের এম আর টি কন্ডোমিনিয়াম ঢাকা বনশ্রী প্রজেক্টে। বুকিং সংক্রান্ত এবং বিস্তারিত তথ্য জানতে ফোন করুন ভিডিও ডিসক্রিপশনে দেয়া মোবাইল নম্বরে এবং নিশ্চিত করুন আপনার পরিবারের ভবিষ্যতের জন্য স্বপ্নের একটি ঠিকানা। ধন্যবাদ।